রাম এবং কৃষ্ণ তারা আমাদের নবীজির মতো কি ছিলেন, তারা প্রফেট তারা ছিলেন। কোরআন তো ছোট গ্রন্থ, কোরআন তো ছোট গ্রন্থ, কোরআন তো ছোট গ্রন্থ। রাম এবং কৃষ্ণ ওনারা নবী হতে পারেন, নাও হতে পারেন, প্রফেট। কারণ আমাদের নবীজি তিনি বলেছেন যে আমি আসলে আমার আগে হাজার বছরে যে লক্ষ নবী আসছেন তাদেরই ধারাবাহিকতা আমি। তো লক্ষ নবীর মধ্যে রাম একজন হতে পারেন, কৃষ্ণ একজন হতে পারেন, হ্যাঁ জরথুস্ট্র উনি হতে পারেন। তো বই বলা হচ্ছে সেটা আমাদের নিশ্চয়তা নাই, তবে যেহেতু নবী হতে পারেন নাও হতে পারেন। বেদ সম্পর্কে বলা আছে এই বেদটা সেম টু কোরআন, আসমান থেকে অবতীর্ণ এমন গ্রন্থ হওয়ার কিছু সম্ভাবনা আছে। সেজন্য আমরা বলবো না যে এগুলো এই এই সমস্ত ব্যক্তিদের ব্যক্তিদেরকে নিয়ে মিথ্যা এটা বা কটূক্তি করা, কটূক্তি দূরের কথা, ওনাদের নিয়ে কোনো রকমের সমালোচনা, শুধু সমালোচনা না, অস্বীকার করা যাবে না যে ওনারা আমাদের না, এটা বলা যাবে না। যে হতে পারেন তারা আমাদের নবীজির মতো কি ছিলেন, তারা প্রফেট তারা ছিলেন। বাকি যেহেতু আমরা স্পষ্ট নামটা উল্লেখ নেই, কোরআন কারীমে আছে যে কিছু নবীদের নাম আমি উল্লেখ করেছি কিন্তু বহু নবীর নাম আমি উল্লেখ করি নাই। তো যেহেতু বহু নবীর নাম কোরআনে উল্লেখ করা হয়নি, কোরআন তো ছোট গ্রন্থ, কোরআন তো ছোট গ্রন্থ, কোরআন তো ছোট গ্রন্থ, এমন ওই উল্লেখ না করেন আমার মধ্যে ওনারাও কি থাকতে পারেন। আর আব্রাহাম ইব্রাহিমকে তো ফাদার অফ নেশন বলা হয়, এখানে আপনারাও মানে সবাই মানে। তো এই ক্ষেত্রে এই এই বিষয়গুলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আপনারা দেখলেন যে কি ধরনের আকীদা বিভ্রান্তি কথাবার্তা বলল। এখন এ ধরনের কথাবার্তা বলার পরেও যদি এদের এই কথার যদি প্রতিবাদ করা হয়, তাহলে এক শ্রেণীর গণ্ডমূর্খ মুরিদ আছে এদের, এরা এসে গালিগালাজ করবে যে না, আমার প্রিয় বক্তা, আমার আইডলকে কেন তুমি এটা বললে, আমার প্রিয় মুজাহিদকে কেন তুমি এটা বললে। অথচ কি ধরনের আকীদা বিভ্রান্ত কথাবার্তা বললো দেখলেন। এবং কোরআন মাজিদকে অবমাননা করে কি বলছে, কোরআন একটি ছোট গ্রন্থ, নাউজুবিল্লাহ। মানে চিন্তা করতে পারছেন যে এ সমস্ত খারেজি মার্কা বক্তাদের চিন্তাধারা কোথায়? এরা নাকি অনেক বড় মুজাহিদ, এদেরও আবার অজ্ঞমূর্খ ফ্যান ফলোয়ারের অভাব নেই। মানে এত ফ্যান ফলোয়ার আছে যে এই কমেন্ট সেকশন চেক করলেই বুঝতে পারবেন গালিগালাজ করে ভরে ফেলেছে। মানে এই ধরনের আকীদা বিভ্রান্ত কথাবার্তা বলছে, অন্যদের দেবদেবীদেরকে নবী বলছে, তারপরে কোরআন মাজিদকে ছোট একটি গ্রন্থ বলছে, তারপরেও এদের মুরিদের অভাব নাই। তাহলে এবার চিন্তা করুন, মানে আমরা সত্য কথা বললে, এদের এই বিভ্রান্তকর কথাবার্তার প্রতিবাদ করলে আমরাই খারাপ। মানে চিন্তা করা যায়। আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে করুন যে এই তথাকথিত বক্তার কথাবার্তাগুলো কতটুকু ইসলাম বিরোধী আপনার কাছে মনে হয়েছে, আপনি কমেন্ট করে জানান ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।